ঘটন ঘটন সন্তু আসো, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে। ঘুটুন সোনা পাপ্পি আমার, সোনা পাপ্পি, সন্তু গুটু সন্তু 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 সন্তু। দুষ্টামি, খালি দুষ্টামি, তোমার সাথে খালি দুষ্টামি করবে মানুষ, দুষ্টামি খালি। গন্ধটা রে, গন্ধটা। ও তিনটা লক্ষ্মী জবা ফুটেছে, দুটো দুটো লক্ষ্মী জবা ফুটেছে গুটুন। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর সকালে উঠেই তো আমি থাইরয়েডের ওষুধটা খাই, একদম বাসি মুখেই খেতে হয়, মানে যতটুকু জল লাগে ওষুধটা খেতে ততটুকুই খাওয়ার জন্য বলেছে। তো খেয়ে টেয়ে এখন হচ্ছে এই ঘরে তো আমি মানে রাতে তো শুই না, কিন্তু দিনের বেলা তো বসে টসে থাকি, ঘুটুন উঠে, তো এই জন্য বিছানাটা মানে একটু এলোমেলো হয়েছিল, তো সেটাও আর কি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। দেখো আমার কাছে লক্ষ্মী জবা ফুটেছে, দুটো লক্ষ্মী জবা ফুটেছে, আজকে বৃহস্পতিবার, তো দুটো লক্ষ্মী জবা ফুটেছে, কি সুন্দর। আর আমি তো ঘুমাই এখানে বেশ, আমি গুটুনের জন্য ওই যে দৌড়টা এখানে করে রেখেছিলাম, পেতে রেখেছিলাম। আর আমি তো মানে এক ঘুমেই রাত পোয়ায়, সকালের দিকে ঘুম ভেঙে যায়, নোংরা নিতে আসে, নোংরা দিয়ে টিয়ে আবার একটু শুলে শুনলাম, নয়তো উঠে পড়ি। তো আজকে নোংরা দিয়ে আর শুইনি, মানে একদম উঠে পড়েছি যে আর শোবো না, শুলে পরে সময় এভাবেই চলে যায়। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা ছোটও আছে না, মানে এখানে ঘুমিয়ে ভালো লাগে। আর ওই ঘরের খাটটা এত বড় খাট, মানে একা একটা মানুষ ঘুমালে মনে হয় সারা খাটের মধ্যে গড়াগড়ি খাওয়া লাগবে। আর দুটো বড় বড় জানালা। এই আরে আমি বাজারে যাই, বাজারে। আজকে বৃহস্পতিবার, তো ফুল আনতে যাই, মার পান সুপারি নেই, পান সুপারি আনবো, বিস্কুট আনবো, সার্ফ আনবো, এগুলো বাজার।
হবে?
হবে মা, একটু দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়িয়ে দাও।
কারণ আমাকে দিয়ে আমার মালটা গতকাল এলে, গতকাল নয়, গতকাল যদি আসতে তাহলে আজকে আপনি কাটিং করাতে পারতেন।
জবা শেষ আজকে? হ্যাঁ
আছে। আর তোমার কি আছে?
আমার হচ্ছে ফুলের মালা লাগবে একটা, আর পান লাগবে, মানে লক্ষ্মী পুজোর জন্য তো আমের ডোগা লাগবে, কলা, তুলসী পাতা, বেল পাতা। আর ফুলটা তো তাজাই না, অমনি ওই কুচু ফুলও দিবেন, অল্প কুচু ফুল দিবেন। কত টাকার হলো এখানে?
আর কি লাগবে?
কলা দিয়েছেন? কাঁঠালি কলা কত করে?
5টা 20 টাকা।
কোনগুলো ভালো হবে?
এটা ভালো হবে। কটা দেবো? 10টা?
না, 5টা দিন।
1 2 3 4 5।
15 টাকা নিলে হবে না?
না, একই দাম, 5টা 20 টাকা। আমি 4টে 20 টাকা চাই না, বেশি চাইবো না, বললে কমও চাইবো।
একটা ব্যাগে দিন।
এই তো আছে।
ও আচ্ছা, ওটা পান সুপারি লাগবে। আমার হাজব্যান্ড আসে, আজকে আমি এসেছি।
কে নিয়ে যায়?
পাতলা করে একটা ছেলে আসে না, অনেক ছেলেই আসে, কাকে বুঝবেন, সবসময় আপনার কাছ থেকে নিয়ে যায়।
গেল।
বাজার থেকে বাড়ি ফেরার পথে দেখি রাস্তার মধ্যেই এতগুলো ফুলের গাছ নিয়ে বসেছে। দেখলে তো কিনতে ইচ্ছে করছে, কিন্তু আর কিনলাম না। वीडियो हो रहा है, आइए। রে বাবা রে, সোনা বাচ্চাটা রে, ইস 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 ইস, ঘটন ঘটন। তো এখানে রয়েছে পান সুপারি মার জন্য, আর এই হচ্ছে ঠাকুরের জন্য ফুল, কলা, মানে বৃহস্পতিবারে যা যা লাগে, মালা, তারপরে আমের পল্লব, দূর্বা, বেলপাতা। এখানে এনেছি কাঁঠালি কলা, এই যে সার্ফ আর বিস্কুট। এই হচ্ছে আজকের বাজার। বাজার থেকে এসে কাপড়টা ছেড়েই চলে আসলাম ছাদে। প্যান্টটা ভেজা, এটাকে মেলে দিই। ওরে বাবা রে, তাকানোই যায় না সূর্যের দিকে।
দেখো মিকি এসে ওদের সঙ্গে খেলছে। তো বাজারে গিয়ে ভীষণ ভালো লাগলো, যা যা দরকার সব কিছু নিয়ে আসলাম। আর একটু হেঁটেও আসলাম। সকালবেলার হাঁটাটা ভীষণ ভালো লাগলো, বলে লাভ নেই, ভীষণ ভালো লাগলো। আর তাছাড়া হচ্ছে কোনোদিন আমি একাই বাজার যাইনি। আমি জানি যে আমি চাইলে সবই পারবো, কিন্তু কোনোদিন দরকার পড়েনি। ও থাকতে তো ওই বাজার যায়, আমাকে তো যেতে দেবে না, কিন্তু দরকার যাদের তারা তো বাজারে যাবেই একা হলেও। তো বাজার থেকে নিয়ে এসে চলে আসলাম ছাদে, পুরো ঘেমে গেছি জানো। এখন আবার রোদটা ভাল লাগছে, কিন্তু হেঁটে আসলাম না, পুরো ঘেমে গেছি। আর সকালবেলা কি খাওয়া হবে ভাবছি, চিড়া আছে, দুধ আছে, কলা নিয়ে আসলাম, তো এই আর কি সকালের খাবার হবে। মা ঠাকুরের বাসন ধুয়ে দিচ্ছে, আজকে বৃহস্পতিবার। আমি তো মঙ্গলবারই ধুয়েছিলাম বাসন, তো মঙ্গলবারে ধোয়ার পর আজও এতটা কালো হয়নি, মানে কষ্টটা কম হবে। আর নয়তো কালো বেশি হয়ে গেলে, মানে আর কালো কেন হচ্ছে না এটার পিছনে একটা কারণ আছে। তোমরা বলেছিলে যে শুকনো কাপড় দিয়ে মুছে রাখার জন্য বাসন, এবং আমি যেখান থেকে বাসন কিনেছি ওখান থেকেও বলেছে। তো এই ট্রিক্সটাই আমি মা দুজনেই করি, পুজো শেষ করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে রাখি যেন এক ফোঁটা জলও না থাকে, ওই জন্য কিন্তু কালোও হয় না বাসন। গলাটা আবার বসে গেছে, গলা শুকিয়ে গেছে আমার। এই মিকি আসো।
কুকুরকে বিস্কুট খাওয়াতে। আর
হ্যাঁ গুটু, গুটুন বাথরুম যাও, গুটুন বাথরুম যাও। এক কাপ পরিমাণ দুধ ছিল ফ্রিজে, তো সেটাকে বের করে নিয়ে বাটির মধ্যে জাল দিয়ে নিলাম, দিয়ে দুজনে মিলে ভাগাভাগি করে নিচ্ছি। এইটুক দুধ তো কোনো সময় খাওয়া হয় না, কিন্তু আবার দুধ আনতে যাব, সেই কারণে ভাবলাম এটাই খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপরে চলে যাব স্নান করতে, এসে পুজো দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এইমাত্র পাঁচালি পরে উঠলাম, পুজো শেষ হলো, এখন হচ্ছে জব করবো বসে। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি এদিকে পুজো দিচ্ছি, মা এদিকে রান্না বাড়ি সব শুরু করেছে। হাসিটা কি, মার হাসিটা সবাই পছন্দ করে, কারণ যারা একটু হাসে কম তাদের হাসিটা মনে হয় বেশি সুন্দর হয়। কিন্তু মা কিন্তু হাসে কম না, যখন হাসির কথা হয় হাসতে হাসতে এমনও আছে শুয়েও পড়েছে। বলো কথাটা, এরকমও আছে হাসতে হাসতে শুয়ে পড়েছে। তো রান্না করতে ব্যস্ত বর্তমান। আর আরেকটা কথা, যেই না কল্লোলও বাড়িতে নেই, আমার শাশুড়ি মা আমার প্রতি একটু আলাদাভাবেই নজর দিচ্ছে। কালকে আমি শুয়েছিলাম বিছানায়, এমনি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আমার গায়ে এসে ওই যে দোহরটা আমাকে গায়ে দিয়ে দিল। মানে আমি পুরো অবাক হয়ে গেলাম, বাপরে কোনোদিন তো দেখিনি। যাই হোক, দরকার পড়েনি হয়তো, সেই কারণেই দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার, ভালোবাসা দিলেই তবেই ভালোবাসা পাওয়া যায়, এই আর কি। এখন আমিও যেমন যত্ন করি, ওনাকে বলি শীতের কাপড় গায়ে দাও, কখনো কখনো জুড়েই গায়ে দিয়ে দিই, তো এগুলোর প্রতিফল পাচ্ছি না। মাথা নড়াচ্ছে। তো রান্না করছে হচ্ছে মিক্স সবজি না, সমস্ত ধরনের সবজি। ও যাওয়ার আগে বাজার করে গেছিল, দাদা ও দুজনেই বাজারে গেছিল, তারপরে বাজার করে দিয়ে তারপরে দিন তো ওদের যাওয়া হলো। তো মিক্স সবজি রান্না করবে, আর মনে হয় আলু দিয়ে মাছের ঝোল। এই তো এখানে আলু, ধনে পাতা, আর এই হচ্ছে মাছ। ওরে বাপ রে বাপ, এ কেমন গন্ধ, মানে এখনো কাঁচা তাই তো। তো যাই হোক, আমি জবটা করে উঠি, আমার ফোনও এসছে, তো চলো পরে কথা হচ্ছে। তো আমার জব শেষ, আর মা রান্না বসিয়ে এখানে আবার বসে পানও খাচ্ছে। বলো ওই চৌকিটা কতটা সুবিধা হইলো না এখন? চৌকিটা এখানে থাকলে ভালো লাগে আমার কাছে, বাড়ি বাড়ি মনে হচ্ছে না, যেমন তোমার ঘরটা রান্না করে তোমার বিছানার মধ্যে বসে ইয়ে করে সবসময় দেখা যেত। তো যদিও ঘর ছোট ছোট, সেই হিসাবে চৌকিটা এখানে একটু কেমনই লাগে, কিন্তু তাও অতটা অসুবিধা হয় না। দেখো আমার গলাটা আরও বসে গেছে। এই দেখো মার হচ্ছে এইটা বিছানা, তো এই বিছানার থেকে এই যে দরজা, দরজা দিয়ে এখানে বিছানা, তারপরে ওইদিকেও যাওয়ার রাস্তা আছে। ওই যে গুটু, এই যে গুটু, এই যে তো তুলসী পাটের প্রসাদটা সরিয়ে নিই, পুজো করে এখানে ঠাকুরকে ভোগ দিলাম। এটা কোথায় রাখি, থাক। তো আমার পুজো কমপ্লিট। এবার জায়গাটা সুন্দর করে মুছে একদম গুছিয়ে রেখে দেবো, যেটা প্রত্যেক দিনই করে থাকি। কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে যে আবার ক্যামেরা অন করব করব, তাছাড়া করে ফেলি। তো তারপরে মনে হয় যে দূর, একটু তো ভিডিও করতেই পারতাম, কারণ আমি কিভাবে কি করি পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি।
ওই দেখো কোথায়
বলটা নিয়ে আসো,
কি বলটা নিয়ে
বলানো বলানো মিকি বলানো, বলটা কোথায়? একটু বল নিয়ে খেলছে দেখো ওর সাথে। বলটা রাখো, এই
বলই চলে
গুটু বলটা নিয়ে এসো। বলটা কোথায়? এই যে বল।
খাটের তলায় থেকে থেকে পুরনো হয়ে গেছে। তবুও কিছু হচ্ছে না বলটা।
দেখি বলটা দাও, বলটা কোথায়? ওই দেখো খেলে খেলে। বলটা দিয়ে যাও। ওরে দেখো, ওরে দেখো, ওই দেখো, বলটা দাও, বলটা দাও, বল দাও, বল দাও, বলটা দাও, বল দাও, বলটা আনো। দেখো মুখে করে নিয়ে ঘুরছে, দেখো দেখো দেখো।
মস্তা।
সেই সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, তো প্যান্টটা শুকিয়ে গেছে। তারপরে মা এসে আবার এই কাপড়গুলো মেলে দিয়ে গেছে। নাইটিগুলো কালকের ধোয়া ছিল, সেই কারণে তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর মার কাপড়টা এখনও হালকা ভেজা আছে, তো এটা পরে নেওয়া হবে, মানে এখনও অনেক বেলা আছে, তো সে কারণে ভাবলাম থাক এগুলো মেলা, পরে নেওয়া যাবে এখন। এই যে সবজি গরম গরম, দেখলেই মনে হচ্ছে ভীষণ টেস্ট হয়েছে। তো ভাত বেড়ে নিল। আর এদিকে আছে মাছের ঝোল। ওয়াও, কালারটা কি দারুণ এসছে। সব রান্নাই টেস্টি টেস্টি হয়েছে মনে হচ্ছে, না খেয়েই বলে দিলাম। এই যে, তো চলো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিই।
তো ঘুটুনের জন্য একজন আন্টি এটা পাঠিয়েছে গিফট, ঘুটুনের গিফট। কে নেবে এটা? এটা কে নেবে? তো ঘুটুনের গিফট এটা, ঘুটুনের। দেখো ঘুটুন খুব খুশি, বোঝাই যাচ্ছে। এটা ঘুটুর গিফট। ঘুটুন, এটা কি? আদর আদর করছে। ও খেলার জিনিস খুব পছন্দ করে, খুব পছন্দ। ও ভাবছে কে আসলো, এটা কে দিল, খুঁজছে। এ দেখো খুঁজছে যে এটা কে দিল, বুঝলাম না তো, কোথার থেকে আনলো। যা ফেলে দিয়েছে, যা ফেলে দিয়েছে রে। খুশি, খুশির অন্ত নেই। যা ফেলে দিয়েছে। খেলো খেলো।